এরা কারা দর্শক, এরা কারা? সন্দেশখালিতে যারা অত্যাচারিত হয়েছেন তাদের মধ্যেই একজনকে বিজেপি প্রার্থী করেছে, রেখা পাত্রকে। রেখা পাত্র যাচ্ছেন, প্রচার করছেন, বা যারা আক্রান্ত হচ্ছেন দলের, তাদের বাড়িতে যাচ্ছেন, সাক্ষাৎ করছেন। তো তাকে এইভাবে বাধা দেওয়া হচ্ছে, তাকে এইভাবে আক্রমণ করা হচ্ছে, তাকে এইভাবে হেনস্থা করা হচ্ছে, এরা কারা? সন্দেশখালিতে যে ঘটনা ঘটেছে, শুধু সন্দেশখালি কেন, শুধু এই রাজ্য কেন, গোটা দেশের মানুষ উদ্বিগ্ন যে ঘটনা ওখানে ঘটেছে, যে ধরনের সব অভিযোগ এসছে, পুলিশি তদন্ত চলছে, এখন আর পুলিশ চলছে না, এখন সেন্ট্রাল এজেন্সি তদন্ত করছে। তো সেই বিষয়ে গোটা দেশের মানুষ উদ্বিগ্ন সন্দেশখালিতে যে ঘটনা ঘটেছে, এবং যারা দেশের বাইরে থাকেন, যারা আমাদের দেশ সম্পর্কে একটু খোঁজ খবর রাখেন, তারাও উদ্বিগ্ন। আর সেখানে রেখা পাত্রকে এইভাবে হেনস্থা করা হচ্ছে উনি গেছেন বলে। জায়গাটার নাম হচ্ছে বসিরহাট দু নম্বর ব্লকের খড়িডাঙ্গা। ওখানে দলের এক কর্মী আক্রান্ত হয়েছেন, তাকে তার সঙ্গে সাক্ষাৎ করা এবং সেই সঙ্গে প্রচারের একটা বিষয়। তো সেখানে এইভাবে বাধা এবং মহিলারা এইভাবে বাধা দিচ্ছেন, আমি শুধু মহিলাদের কথাটা ভাবছি, তারা কারা? তারা কি স্বেচ্ছায় পিঠে খাওয়ানোর পক্ষপাতী মহিলা? তাদের কোনো খারাপ লাগেনি সন্দেশখালিতে যে ঘটনা ঘটেছে, সেই ঘটনা শুনে কোনো খারাপ লাগেনি? মধ্যরাতে পিঠে খাওয়ানোর নাম করে মহিলাদেরকে পার্টি অফিসে নিয়ে গিয়ে কি চলতো, কি অত্যাচার হতো, কি নির্যাতন হতো, যেটা নিয়ে মানে গোটা দেশের মানুষ ছিছি করছেন এইসব কাণ্ড দেখে শাসকের, সেই খবর এইসব মহিলাদের কানে পৌঁছায়নি? রেখা পাত্রকে একটি দল প্রার্থী করেছে এবং তিনি গেছেন এলাকাতে, ঠিক আছে, দলকে হয়তো তারা সমর্থন নাই করতে পারেন, দলকে দলের সমর্থনে অর্থাৎ বিজেপিকে তারা ভোট হয়তো নাই দিতে পারেন, কিন্তু তিনি তো নির্যাতিতার মধ্যে, নির্যাতিতা যারা ওখানে হয়েছেন তাদের মধ্যে তো একজন। একটু ভালোভাবে কথা বলা যায় না? যদি তার কথা নাই বা শুনতে ইচ্ছে করে, ঠিক আছে দিদি আসুন দেখবো কি করা যায়, এটুকু বলা যায় না? তাকে দেখে, তার গাড়িকে দেখে চিৎকার করতে হবে, লাঠিসোঁটা নিয়ে ছুটতে হবে, ঢিল মারতে হবে। হ্যাঁ, খুব মজা লাগছে তাই না? খুব মজা লাগছে তাই তো? ঠিক আছে, আমি তো বলবো রেখা পাত্রকে, ঠিক আছে আপনি ওখান থেকে চলে এসছেন, আপনার সিকিউরিটি আপনাকে ওখান থেকে বের করে নিয়ে চলে এসছে, না হলে হয়তো আপনারও কিছু একটা ঘটনা ঘটে যেত, যা বুঝতে পারছি ওখানে। আপনি চলে আসুন, আপনি চলে আসুন, আপনি প্রচার নিশ্চয় করবেন, যেখানে করলে হয় করুন, বেশি কিছু আর ওনাদেরকে বলতে যাবেন না, বোঝাতে যাবেন না। একদিন ওনাদেরকে বুঝতে হবে, যেদিন দেওয়ালে পিঠটা ঠেকে যাবে, যেদিন পিঠে খাওয়ানোর নাম করে যেদিন বাড়ি থেকে তুলে নিয়ে যাবে, যেদিন বাড়ির মেয়েদেরকে, মহিলাদেরকে যাচ্ছে তাই ভাবে অত্যাচার করবে, যেদিন কেউ আর কথা শোনার মতো লোক থাক থাকবেন না, সেদিন বুঝতে পারবেন যে রেখা পাত্রের বিরুদ্ধে আমরা কি কাণ্ডটা ঘটিয়েছিলাম। বুঝতে একদিন হবেই, বুঝতে একদিন হবেই। সন্দেশখালিতে এইরকম একটা ঘটনা ঘটার পরেও রেখা পাত্রদের মানে বিষয়ে যখন অনেকেই বলছেন দিদি পাশে রয়েছি, বা আরো যারা ওখানে নির্যাতিতা হয়েছে তাদের পাশে থাকার বার্তা দিয়েছেন, সেখানে রেখা পাত্রকে এইভাবে তার গাড়ি আটকে বা তাকে গাড়ি থেকে নামতে দেখে তাকে ধাক্কাধাক্কি, হেনস্থা, লাঠিসোঁটা নিয়ে এগিয়ে যাওয়া, তারপর তার গাড়ির পিছু পিছু ছোটা। আমি এই গ্রামটার নামটা মনে রাখবো দর্শক, এই যে খড়িডাঙ্গা বলে যে গ্রাম বসিরহাট দুই ব্লকের, এই নামটা আমি মনে রাখবো। আমি দেখব আগামী কয়েক মাসের মধ্যে এই গ্রামের এই মহিলারা কতটা নিরাপদে থাকতে পারেন। আজকে রেখা পাত্রের সঙ্গে যে ঘটনা তারা ঘটিয়েছেন, এর ফল আমার ধারণা তাদেরকে পেতেই হবে। এর ফল আমার ধারণা তাদেরকে পেতেই হবে। যাদের উস্কানিতে এই ঘটনা ঘটিয়েছেন তারাই দেখবেন বাড়িতে ঢুকে কি অত্যাচার শুরু করেছে। আজকে রেখা পাত্রকে যেভাবে তারা এলাকা থেকে মানে সরিয়ে দিলেন, ঢুকতে দিলেন না, সেই মতো করে কথা বলতে দিলেন না, কথা শুনতে দিলেন না, যেখানে যেতে চাইছিলেন সেখানে ঠিক মতো করে যেতে দিলেন না, বুঝবেন বুঝবেন সব বেলা হলে। লজ্জা লাগা উচিত ছিল। একবারও ভাবলেন না যে সন্দেশখালিতে কি ঘটনা ঘটেছে, ওই এলাকায় কি ঘটনা ঘটেছে, একবার ভাবলেন না, একবারও মনে হলো না যে তারাও মেয়ে, তারাও মহিলা, আমাদের বাড়ির মতো, তাদের সঙ্গে এরকম ব্যবহার করা ঠিক নয়। কি বলতে চাইছেন বলুন শুনি, আমার না ভালো লাগলে আমি ভোট দেব না তাকে বা তার দলকে, কিন্তু শুনি অন্তত, বা না শুনলেও একটু সরে পড়ি, কিন্তু অন্তত বাধা দেব না সামনে গিয়ে। এটা মনে হলো না, এটা মনে হলো না রেখা পাত্র যিনি মানে একটা প্রতিবাদী মুখ হয়ে উঠেছেন, তাকে তার সঙ্গে এই রকম ব্যবহার, এর ফল ভুগতে হবে, এর ফল ভুগতে হবে। যারা এই কাণ্ডটা ঘটিয়েছেন তাদের তো সব আমরা চিনে ফেললাম, এর ফল ভুগতে হবে। দেখব কি হয়, যাদের উস্কানিতে আজকে এই ঘটনা ঘটিয়েছেন তারা কতটা তাদেরকে নিরাপদে রাখেন আগামী দিনে দেখব দেখব। যদি এই সামান্য লক্ষ্মীর ভান্ডারের অর্থেই যদি এতটাই বুধ হয়ে মহিলা মহিলাদের উপরে অত্যাচারটাকে ভুলে যেতে পারেন, দিদিকে জেতানোর লক্ষ্যে বিজেপি প্রার্থীকে বাধা দিয়ে যদি তারা মনে করেন যে আমরা বিরাট একেবারে কাজ করে ফেললাম, দেখা যাক তাদের সেই মনে করাটা কতটা ঠিক কতটা ভুল, সেটা আগামী দিনেই বলবে। দর্শক বলুন আপনাদের কথা, যা বলার কমেন্ট বক্সে। তবে রেখা পাত্রকে বলবো, ধৈর্যের চ্যুতি ঘটাবেন না, আপনি চলে আসুন, আপনি আপনার মতো করে কাজ করুন। আপনাকে বসিরহাটের মানুষ, বেশিরভাগ অংশের মানুষ যেভাবে চিনতে শিখেছে বা চিনেছে, আমার তো মনে হয় খুব অঘটন না ঘটলে আপনার জয় নিশ্চিত। যেদিন আপনি জয়ী হয়ে যাবেন, তারপর আপনি পারলে এই গ্রামে একবার ঢুকবেন, মুখগুলোকে দেখে রাখুন, সেই মুখগুলোকে খোঁজার চেষ্টা করবেন, তখন দেখবেন এই মুখগুলোর কি অবস্থা দেখবেন। তখন হয়তো আরো কিছু সত্য সামনে চলে আসবে, কাদের উস্কানিতে এইসব ঘটনা তারা ঘটিয়েছিলেন সেটা হয়তো সামনে চলে আসবে, তারপর আপনি যা ব্যবস্থা নেওয়ার নেবেন। দর্শক কি বলবেন, মহিলাদের এই যে এইভাবে তেড়ে যাওয়া লাঠিসোঁটা নিয়ে রেখা পাত্রের গাড়িকে লক্ষ্য করে কি বলবেন? কোথায় আছি আমরা? যা বলার বলবেন দর্শক কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV তে।